চার বছর পূর্ণ করলেন বালুরঘাটের বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী। সেই উপলক্ষে নিজের নির্বাচনী এলাকায় কী কী উন্নয়নমূলক কাজ তিনি করেছেন তার বিস্তারিত খতিয়ান তুলে ধরলেন। রবিবার বালুরঘাটে একটি বেসরকারি ভবনে এক অনুষ্ঠানের মাধ্যমে একটি পুস্তক প্রকাশ করেন বিধায়ক। সেই পুস্তিকায় বালুরঘাট এবং হিলি ব্লকের বিধায়ক তহবিলের মাধ্যমে সম্পূর্ণ বিভিন্ন প্রকল্প ও উন্নয়নের বিবরণ তুলে ধরা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় এবং তপনের বিধায়ক বুধরাই টুডু, বিজেপির জেলা সভাপতি। চার বছর পূর্ণ করলেন বালুরঘাটের বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী। সেই উপলক্ষে নিজের নির্বাচনী এলাকায় কী কী উন্নয়নমূলক কাজ তিনি করেছেন তার বিস্তারিত খতিয়ান তুলে ধরলেন। রবিবার বালুরঘাটে একটি বেসরকারি ভবনে এক অনুষ্ঠানের মাধ্যমে একটি পুস্তক প্রকাশ করেন বিধায়ক। সেই পুস্তিকায় বালুরঘাট এবং হিলি ব্লকের বিধায়ক তহবিলের মাধ্যমে সম্পূর্ণ বিভিন্ন প্রকল্প ও উন্নয়নের বিবরণ তুলে ধরা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের।